আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কররা, বালা আছইন নি? আশা করিয়া সব বালা আছইন। আর আমিও আপনাইনতর দোয়া আল্লাহর রহমতে বেশ বালা আছি। আর সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করলাম। আশা করি আর আজকের আমার ভিডিওটা আপনাইনতর কাছে অনেক অনেক বেশি বালা লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যখানে কেউ স্কিপ করবা না। গতকালকে তো ঈদ গেছে, আর ঈদর কোনো ভিডিও আপনাইনতর লগে শেয়ার করা অইছে না, কারণ গতকালকে আর কোনো ভিডিও দিছি না। আর আজকে একটু শেয়ার করিয়ার। সম্পূর্ণ অন্যরকম একটা দিন কাটাইছি আর গতকালকে, আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবা। আর এখন যে ভিডিওটা দেখতে পাতরা, ওটা গত পরশু দিনর, ঈদর আগর দিনর। আর বাইচ্চাইন্তরে তো আর কাপড় চোপড় দেওয়া অইছে না, আর তারা একদম পাগল অই গেছইন কাপড় কিনার লাগিয়া। আর এখন তারার ক্যাশ বাক্সটা ভাঙ্গি লাইতরা আরি। প্রায় 5-6 মাস থাকি টাকা জমাই জমাই রাখতরা, স্কুলো যাওয়ার সময় যে টাকা দেওয়া অয়, মাঝে মধ্যে আমার বইনে আরি 150 করি দে, ওগুলা তারা এই তালার মাঝে আরি জমাইয়া রাখইন। আর এখন কাপড় না দেওয়ার কারণে আরি তারা একদম পাগল অই গেছইন, তারার কাপড় কিনতেও লাগবো। আর আজকে আরি আমার বড় মেয়ে আরি তাইর বাক্সটা বাইর করিয়া দিছে, ওটা থাকি আরি যত টাকা পাওয়া অয় আর আরও কিছু ফুরাইয়া আরি তারারে কাপড় দেওয়ার লাগিয়া। এখন আপনাইনতর ভাইয়া তালাটা কাটিবা, আর আমরাও দেখতে থাকি কত টাকা মিলে, আর আপনারাও দেখতে থাকুক্কা কত টাকা মিলে।
আল্লাহ, আল্লাহ, 7, 8, 6, আস্তে আস্তে, আস্তে আস্তে। তোমার খুচরা টাকা ফাড়িলি বেচাই।
আল্লাহ, আল্লাহ, বাঁচো, বাঁচো না।
আল্লাহ।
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 ওই ফাড়িলিবে।
বারো না, কেউ বারো।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
আল্লাহ।
এদিকে আপনাইন্তর ভাইয়া তালাটা কাটিতরা আর বাচ্চাইন্তর কত খুশি লাগছে, মুখে শুধু আল্লাহ আল্লাহ ডাক। আর এদিকে রুজিরও অবস্থাটা দেখতে পাতরা। রুজির মুখের আল্লাহ আল্লাহ ডাকটা শুনিয়া আমার বেশি হাসি পার আরি মনর মাঝে। আর টাকাগুলা পাইয়া কি অবস্থাটা করে দেখতে পাতরা।
100।
ও আর 100। ধরো।
100, 100।
ধরো আর 100। ধরো আর 100।
300 হয়ে গেছে। ধরো। এটা 300 হয়ে গেছে। আর আবু কত বাড়ায়? 300।
না, একা বলে জানাই গুন্ডি।
ও, খালাই আমার আরো দিলা।
এই বাটা।
50 টেকা আর কয়টা? ও দেখ, ও দেখ, ও দেখ, 10 টেকা তো, 10 টেকা তো।
বাদে মিঠা খাইবে, মিঠা খাইবে তো?
50 টেকা।
বা 60 টেকা তোমার আছে তো।
ধরো। 50 টেকা কয়টা?
আনো। আনো। দুইটা 50 টেকা ধরো।
কত হইছে? 400। 400। 400 হইছে।
আরো।
400। এনে কত?
বাবা, আমার 20 টাকাও আছে দুইটা। না। আমার 5 টাকাও আছে।
400।
মামা দে।
400 ইয়া আছে। 50 টেকা আর 300, 200 টেকা, 100 টেকা।
আর বাসায় বলিলে কত টাকা হইল ওটা?
আর নইল 20 টেকা। কত হইছে না?
400 টাকা।
এও তো 400 টাকা ইয়া আছে। খালি 20 টেকা, বেশিরভাগ 20 টেকা আর 5 টেকা।
5 টেকা বেশি।
600। আমি কইছি না, মা কইছি না, না, হইতো না। 600। 600 হইছে। এনে 600 টাকা।
ধরো। ধরো।
মনে ওগু দেও, ওগু দেও, ওগু দেও। এই তো করতাম।
ধরো, ওগুলো ধরো, ও 10 টাকা, ওগুলো ধরো, ওগুলো, ওগু 10 টাকা, ওগু ধরো।
ধরো, ও 10 টাকা। আচ্ছা, দেখ। কত হইছে টোটাল পয়সা? হইছে না সবগুলা। 5 টাকা করলে আরো বেশি।
আব্বা না।
10। 20। না দেওয়া যাইব। ওটা খুচরার পয়সা মাঝে দেওয়া। 20। 750।
750।
আবার বেলাইতে তো।
750 টাকা হইছে।
ওই গো। আব্বা, ওই গো।
এত সময় ধরে ঈদর আগর দিনর ভিডিও দেখছইন, ঈদর আগর দিন আর ই তালাটা ভাঙ্গিয়া তারা কিছু কাপড় চোপড় লইছইন, 750-র মতো আর ই তালার মাঝে পাইছইন। আর আপনাইন্তর ভাইয়া আরো ফুরাইয়া আর ই তারারে কাপড় লইয়া দেওয়া অইছে। আর এখন ঈদর দিন সকাল থাকি আরম্ভ করছি, দেখতে পাররা পাপড় গড়গড়ি কিছু বাজিয়ার। আর সন্দেশ আর বানানি অইছে না, শুধু পাপড় গড়গড়ি দিয়া আর ঈদ করা অইছে। তালাটা কাটিয়া বাচ্চারা এত খুশি করিয়া কাপড় চোপড় লইলা ঈদ করার লাগি, কিন্তু ঈদর খুশিটা তারার একদম মাটি অইগেলো। আর কিভাবে মাটি অইলো ভিডিওটা দেখলে বুঝতে পারবা। ঈদর খুশিয়ে আর এদিকে কাপড়র খুশিয়ে বাচ্চারা 5টার সময় উঠিয়া গোসল করছইন, করিয়া কাপড় চোপড় লাগাইয়া এখন পাপড় গড়গড়ি খাইতরা। আর হঠাৎ করিয়া বৃষ্টি আনিলাইছে। আর কি অবস্থার বৃষ্টি ফেলাইছে আর ই আপনাইন্তরে একটু দেখাইমু। আর পুরা দিনটা একদম মাটি, বাচ্চারা ঘর থাকি বার অইতেও পারছইন না।
কি করছো? হ্যাঁ? কি করছো? ও, তোমার
5:30টাত এই বৃষ্টিটা আরম্ভ অইছে, আর এখন 7টা বাজিয়া আসছে, একটানা বৃষ্টি দের। আর এদিকে আপনাইন্তর ভাইয়া কাপড় চোপড় লাগাইয়া রেডি, ঘর থাকি বাইর অইতে পারতরা না, নমাজো যাইতে পারতরা না, বাড়ি থাকি অনেক অনেক দূরই ঈদগাটা। আর বাচ্চারা কাপড় চোপড় খুলতে চাইতরা না, আর আমি জোর করিয়া এখন তারারে কাপড় বদলাইছি। এদিকে বৃষ্টির জলে ভাসি ভাসি আর এখান থাকি কতকজন মেহমান আমার দরজার সামনে আইছইন, দেখতে পাতরা। বাইচ্চাইন্তরে জোর করিয়া নতুন কাপড় খুলাইন লই আইছলাম, আর এখন আবার বৃষ্টি একটু থামানি দেখি আর তারা আবার কাপড় চোপড় লাগাই দিছে।
কাপড় লাগাই তো কিতা অবস্থা?
ঘরো, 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 ঘরো। পড়ি দিবা। ঘরো। তুমি কিতা করায়? ঈদো যাইতায় না নি? ঈদ করা যাইতায় না নি? আইও, আইও, রুচি করো, আইও। আও, বেনাডি লাগাইয়া পানি সানাত রে। আইও, রুচি। আ রুচি। আইও, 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 কাপড় ভিজি যার, আইও, আইও। ইটা ফসা পানিত পা ধইন না, ভাই, আও। আও। আও, ঘরো আইও, ঘরো আইও, ঘরো আইও। দরজা লাগাই দিয়ার আমি। দরজা লাগাই দিয়ার, আইও, আও, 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 আও। মাই, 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 আইও, আইও, আইও। আও, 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 না। আইও, আইও। ঘরো কাপড় ভিজে, নয়া কাপড় ভিজি যার। কাপড় ভিজি যার, নয়া কাপড়। যাও। যাও। ইনো বইয়া কিতা করো? আইজ ঈদো যাওয়া অইতো না, আর মেঘ ঠেকাইতো না। আইজ যাইতে পারতায় না, বার অইতা। রুজি কাপড় খুললাইছো নি? যাইতায় না নি ঈদো? হ্যাঁ? পারলাম এক ঠেকাইয়া দেও। ও, দোয়া করো। দোয়া করো। দোয়া করো। পারলাম এক ঠেকাও।
আপনাইন্তর ভাইয়া কাপড় চোপড় লাগাইয়া 3 ঘন্টার মতো অপেক্ষা করছইন, কিন্তু বৃষ্টি থামাইছে না। আর এখন আর নমাজও যাইতে পারছইন না, নমাজর টাইম গেছে গিয়া। আর আমার বড় মেয়ে আর আমার মেজো মেয়ে আমার বইনর বাড়িত যাইতা আছলো। আর এখনও আর তারা কাপড় চোপড় খুলিতরা না, মেঘ ঠেকাইবার অপেক্ষা করতরা। এত আশা করি কাপড় চোপড় লইলা, আর আল্লারে ডাকতে ডাকতে আল্লায় আর মেঘ থামাইতরা না। আর এখন আর ই একদম মনমরা অইয়া বিছনার মাঝে শুই রইছে, দেখতে পাতরা। সকাল 5টা থাকি দুপুর 12টা পর্যন্ত আমার বাইচ্চারা কাপড় চোপড় লাগাইয়া অপেক্ষা করছইন, কিন্তু একটা বারও বৃষ্টি থামাইছে না। আর 2টার পরে একটু থামাইছে। আর এখন আমার পাশের ঘরর একজন আপুর ঘরো আইছইন আমার তিনো মেয়ে। আর আসার সময় মোবাইলটাও লইয়া আইছইন। আর এই ঘরো আর আমার মেয়ের সমবয়সী আরও একটা মেয়েও আছে। আর এখন ডালাইর উপরে উঠিয়া কিছু ভিডিও করছইন। আর আজকের বৃষ্টি আর ঈদর দিনর বৃষ্টি কি ধরনের জল অইছে দেখতে পাতরা, পুরা গ্রামটা একদম ভাসাইলিছে। এখানে ডালাইর উপরে থাকি আমরার বাড়িটাও দেখতে পারবা, বেশ দূরই নায়, সামনে যে বাড়িটা দেখতে পাতরা, ও বাড়িটা আমরার।
সকালে কাপড় চোপড় লাগাইয়া অপেক্ষা করতে করতে বৃষ্টি আর থামাইছে না, আর বইনর বাড়িও যাইতে পারছইন না। আর রাগ করিয়া কাপড় চোপড় খুলিয়া এখন আর পুরানা কাপড় লইয়া এই বাড়ির মাঝে আইছইন। আর এখন প্রায় 1 ঘন্টা ওখানো থাকিয়া আরি, আর এখন বাড়ির দিকে রওনা অই গেছইন।
জলদি থাক, ও থাক। না, ইবায়দি না, ইবায়দি পানি। ওই পানি। ইবায়দি পানি। আও, আজান দিতরাই রো। ইবায়দি পানি। ইবায়দি যার পানি। আস্তে আস্তে, আস্তে আস্তে, তুমি পারতে না। তুমি পারতে না তো। কিলা যাইবা ইবায়দি? ও মাই, দেখছো নি? নীল, নীল। তুলো, তুলো, কাপড় তুলো। ফাল মারো, ফাল মারো, ফাল মারো। ইয়া, ইয়া, ডিশ, মাইচো। ইয়া। যা, যা। যা রে।
এখন আমি কিছু গরুর হাড় আর মাংস একসাথে আলু দি রান্না করমু, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর রান্নাটা দেখিয়া দেখিয়া কষ্ট করিয়া একটা লাইক দিলাইবা, নতুন বন্ধুরা একটা সাবস্ক্রাইব করি লাইবা, কারণ আপনাইনতর একটা লাইক আর একটা সাবস্ক্রাইব নির্ভর করে আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাইতে। আর যদি আপনারা লাইকটা আর সাবস্ক্রাইবটা করইন না, তাহলে আমার মনটা ভাঙ্গিয়া একদম দুর্বল অই যায়, আর ভিডিও করার মনেও চায় না।
সারাদিন একটানা বৃষ্টি দিছে আর বাহির থাকি চুইয়া চুইয়া পানি চুলার উপরে আইছে আর ভিজিয়া একদম নোংরা অই গেছে। আর এখন আমি মাংসগুলা রান্না করমু, আর আপনারা লগে থাকিয়া পুরা রান্নাটা দেখবা। আর আমার তো কুরবানি দেওয়া অইছে না, আর কুরবানি আমার উপর ওয়াজিবও নায়, এর কারণে আর একটা বারও কুরবানি দেওয়া অয় না। আর এখানে যে মাংসগুলা রান্না করি আর ওগুলা আমার বইনর বাড়ি থাকি দিছইন, আর আরও কিছু মাংস ফ্রিজর মাঝেও আছে। আবার আমার বাসুরে এক গরু দিছইন, আর অনেকগুলা মাংস আমরারে দিছইন।
আর আজকের মতো এখানে বিদায় নিলাম। আগামীতে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করমু। আর এতক্ষণের লগে থাকিয়া আপনারা আমার ভিডিওটা দেখার জন্য আপনাইন্তরে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক করছইন না আর সাবস্ক্রাইব করছইন না, দয়া করিয়া করিলাইবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।